আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওটি দেখে অনেক ভাই আছে হয়তো আমাকে বাজে মন্তব্য করতে পারে, গালাগালি করতে পারে, তবু আমি ভিডিওটা করতেছি বিবেকের তাড়নায়। গত এক সপ্তাহ যাবৎ ইন্দোনেশিয়ান একজন মধ্যবয়স্ক পঞ্চাশ ঊর্ধ্ব আর কি, পঞ্চাশ বছরের উপরে একজন মহিলা আমাকে প্রতিদিনই কল দিচ্ছে, মেসেজ দিচ্ছে। তার জীবনের শেষ ইচ্ছা, তার বিশ বছরের সন্তানের সাথে যাতে তার বাবার যোগাযোগ করিয়ে দেয়। মেয়েটি আমাকে যে মেসেজ দিয়েছিল তার সমন্বয় আমি স্ক্রিনশট আপনাদের দেখাই দিচ্ছি ভিডিওতে, তাহলে বুঝতে পারবেন। উনি বলতেছেন যে উনি সিঙ্গাপুর ছিলেন আজ থেকে বিশ বাইশ বছর আগে, তখন একজন বাংলাদেশি ছেলের সাথে তার সম্পর্ক হয় এবং তিনি গর্ভবতী হয়ে ইন্দোনেশিয়া চলে যান। এখন তার সন্তান আছে, সন্তানের বয়স বিশ বছরের উপরে। ছেলেটি একেবারে তত্ত্বাবধায়ক তরুণ। আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি ছেলেটির ছবি। এই ছেলেটি নাকি দেখতে ঠিক তার বাবার মতো হয়েছে। এখন ছেলেটি তার মাকে বারবার অনুরোধ করতেছে যাতে তার বাবার সাথে তাকে যোগাযোগ করিয়ে দেয়। মহিলাটি বলল যে আমি সব ধরনের যোগাযোগের চেষ্টা করেছি, কিন্তু সব জায়গায় যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি, তাকে পাইনি, হয়তো সে মারা গেছে আমি জানি না। তবু তো ভাই তুমি যদি একটা নিউজ করে দাও আমার ছেলের ছবি সহকারে, তাহলে হয়তো বা ওর বাবা ওকে খুঁজে নিবে, কারণ আমার ছেলেটা দেখতে ঠিক ওর বাবার মতো হয়েছে, অবিকল ওর বাবার মতো হয়েছে। আহ তাই উনি ওনার ছেলের ছবি আমাকে দিয়েছে, আমি স্ক্রিনে দেখালাম। এটা ওনার যুবক ছেলে, এই ছেলেটি তার বাবাকে খুঁজতেছে। তো যারা এই যে ভাইটি কাজটা করছেন, এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে দয়া করে আপনার ছেলের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করতে আমার আমার এই ইনবক্সে মেসেজ দিবেন। মহিলার মোবাইল নাম্বার এবং তার ফেসবুক আইডি সবই আমার কাছে আছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিও দেখে বাজে মন্তব্য করবেন না, দয়া করে যদি চিনেন পারলে হেল্প করবেন। আমি যে ছেলেটির স্ক্রিনে ছবি দেখালাম, এই ছেলেটির মতো তার বাবা দেখতে। আমি বাবার পরিচয় ঠিকানা কিছু শেয়ার করলাম না, আমার কাছে সবই আছে, কিছু শেয়ার করলাম না। শুধুমাত্র ওই মহিলাটি বলছে যে আমার ছেলের ছবি পোস্ট করলেই ওর বাবা যদি তোমার ভিডিও দেখে তার ছেলেকে চিনতে পারবে, কারণ বাবা ছেলে দেখো একরকমই নিচ্ছে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।